দুপুরবেলায় আমি আর আমার বর এসি চালিয়ে ভালো ঘুম দিলাম। তারপর বিকাল হয়ে গেল, বিকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তো দেখো আজকে এই শাড়িটা পরেছি, এই শাড়িটাও নতুন, আমার ছোটো পিসি দিয়েছে আমাকে বিয়েতে। তো আমাকে কেমন লাগছে জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু তেমন খুব একটা ভালো মেকআপ করতে পারি না, কিন্তু যতটুকু পারি ওই চালিয়ে নেওয়ার মতো আর কি। তো এই যে আমরা রেডি হয়ে বাইরেটাতে ওয়েট করছিলাম যে কখন টোটো আসবে। বেরোনোর আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তোমরা বুঝতেই পারছো রাস্তা ভিজে। তো ভেবেছিলাম যে যাওয়া হবে না, তারপর টোটো পাঠিয়ে দিল, আমরা চারজন মিলে টোটো করে চলে গেলাম বিয়েবাড়ি। প্রথমে গিয়েই খেয়ে নিলাম স্টার্টারে চিকেন পকোড়া। কফি হয়েছিল, কফি আমি খাই না খুব একটা, তো একেবারে নিচে স্টল খেয়েই আমরা উপরে উঠলাম। তো আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে জমিয়ে চিকেন পকোড়া খেলাম। তারপরেই দেখো আমাদের মিষ্টি ব্রাইড আর গ্রুম, ওদের সাথে একটু দেখা করে সবার সাথে দেখা করে নিলাম। এই যে এনারা হচ্ছে আমার সম্পর্কে ননদ হবে, মানে পাড়াতেই বাড়ি। তো সবাই আমার ভিডিও দেখে, সবাই ভিডিও দেখে বলছে তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, তো thank you তোমাদের। তারপরেই বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য, আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আমার শ্বশুরমশাইয়ের এক বন্ধু। তো সবাই মিলে খেতে বসে পড়লাম। তো মেনু কার্ডটা দেখালাম, তোমরা পজ করে একটু দেখে নিও। তো দারুণ মেনু হয়েছিল। প্রথমেই দিয়ে দিল স্যালাড আর টমেটো কেচাপ, আর ছিল বাটার ফ্রাই। বাটার ফ্রাইটা এত দারুণ হয়েছিল না, মানে তোমাদের কি বলবো। আমরা সবাই দুটো করে খেয়েছি, আসলে গরম গরম দিচ্ছিল তো খুব ভালো লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে, আমিও দুটো খেয়েছি কিন্তু। তারপরেই দিয়ে দিল বাটার নান, আর সাথে ছিল কিন্তু চানা পনির। বাটার নানটা কিন্তু দারুণ সফট হয়েছিল। আমি কিন্তু বাটার নান একটাই খেয়েছি, তো বাটার নান কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে। তো চানা পনিরটাও কিন্তু দারুণ হয়েছিল। এই যে পিনি দাদা এসেছিলো, পিনি দাদাকে বললাম একটু হাই করে দিতে, তো পিনি দাদা হাই করে দিল। আর তারপরেই আর একটা বাটার ফ্রাই নিয়ে নিলাম। এই বাটার ফ্রাইটা কিন্তু আমার দারুণ লেগেছে। আমি এখন ভিডিও এডিট করছি, আমার তো এখন আবার খেতে ইচ্ছা করছে। তো এই যে জেঠিমা, এটা হচ্ছে কৃষ্ণ দাদার মা, সবাইকে এসে জিজ্ঞেস করছিল যে কেমন রান্নাবান্না হয়েছে। রান্নাবান্না কিন্তু দারুণ হয়েছিল। তারপরে দিয়ে দিল বাসন্তী পোলাও, একদম দেখতেই পাচ্ছ ঝরঝরে বাসন্তী পোলাও আর ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা কিন্তু দারুণ হয়েছিল। এই যে কৃষ্ণ দাদা এসে একটু হাই করে দিল, কৃষ্ণ দাদাকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ভেটকি মাছের পাতুরিটা দেখো বিশাল গরম ছিল, আমি তো হাত দিয়ে ধরতেই পারছিলাম না, জাক মাক করে কলা পাতা থেকে খুলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে আর আমার বরের সাথে খেতে বসিনি, বর বসেছিল তার বন্ধুদের সাথে, তো আমি বাপি মার সাথে খেয়ে নিলাম। তারপরেই দিয়ে দিল আজকে show stopper mutton curry. Mutton কারিটাও কিন্তু দারুণ হয়েছিল। আমি তো পাতুরিটা এমনি শুধু শুধু খেয়েছি, আসলে বাসন্তী পোলাওটা বাঁচিয়ে রেখেছিলাম এই মাটনটা দিয়ে খাবো বলে। মাটনটা কিন্তু দারুণ সফট হয়েছিল। আর আমি কিন্তু একটা নাল্লির পিসও পেয়েছি।
মটন কষা আর বাসন্তী পোলাও কম্বিনেশনটা আমার দারুণ লাগে। তো তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও। তো এই যে জেঠু, এটা হচ্ছে কৃষ্ণ দাদার বাবা, সবাইকেই এসে বলছিল যে ভালো খাওয়া দাওয়া হচ্ছে। তো আমাকেও কিন্তু জিজ্ঞেস করেছিল যে বৌমা রান্না বান্না কেমন হয়েছে। আমি কিন্তু বললাম দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে দিয়ে দিল চাটনি। চাটনি তো আমার ভালো লাগে, চাটনি দিয়ে পাঁপড় খেতে। তো আমি চাটনি পাঁপড়েই লাস্ট করেছি। আমরা খাওয়া দাওয়া থেকে উঠবো আর আমার ছোটো পিসিও খেতে বসেছে, ছোটো পিসি, বৌদি আর পুচকুটা, তো ওরাও একটু হাই করে দিল। তো তারপর মিষ্টিও ছিল, রাজভোগ ছিল আর কালাকাঁদ সন্দেশ ছিল, এগুলো আমি আর খাইনি। তো দেখো পুচকুটা কিরম হাই করছে। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। টাটা।